রব্বুল আলামিন রোদ্রে দাঁড়াই হে আল্লাহ, হে আল্লাহ আপনার শানে বেয়াদবি করেছে, এই বেয়াদবকে হে আল্লাহ সর্বোচ্চ শাস্তির জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করছি। হে আল্লাহ, এই বেয়াদবকে আপনি ধরেন, ধরে সারা বিশ্বের মানুষ তাকে তার তাদের সারা বিশ্বের মানুষের সম্মুখে তার একটা নজির দেখাইয়া দেন। আল্লাহ, আল্লাহকে ধ্বংস করে দেন। শুধু শুধু আবুল সরকার নয়, আবুল সরকারের মধ্যে তো বাউল আছে, যারাই ক্ষুধাদ্রোহিতা করবে, আল্লাহর শানের খেলাফ করবে, ধর্মের খেলাফ করবে, এ আল্লাহ সকলের বিরুদ্ধে ইমাম উলামা পরিষদ হেফাজত ইসলাম সোচ্চার, আমরা সর্বদা আমাদের জান মাল দিয়ে এ আল্লাহ আপনাকে আমরা দেখাই দেবো। এ আল্লাহ, এ আল্লাহ আপনি আমাদেরকে প্রতিষ্ঠিত করেন, আমাদের এই ইসলামকে কবুল করেন, আমাদের জান মালকে দিনের জন্য কবুল ও মঞ্জুর করেন। এ আল্লাহ আমাদের আজ যারা আজকে যারা সমবেত হয়েছে সকলকে কবুল করেন, প্রশাসনকে কবুল করেন, প্রশাসনকে কবুল করেন, এ আল্লাহ সাংবাদিক ভাইদের কবুল করেন, সকলকে কবুল করেন। এ আল্লাহ আখিরাতে আমাদের সকলকে জান্নাতে একসাথে উঠায় নেন। এ আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন। উফাব্বিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ধৈর্যের সাথে আস্তে আস্তে।